সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানীর কৃষি মার্কেট। এখানে আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক, 30/12/2024 রোজ সোমবার আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, আলু দর্শক ঘুরিয়ে দেখাবো। দর্শক দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। পেঁয়াজের দাম নাকি একটু বৃদ্ধি। ভাই এই আলু কত টাকা করে বিক্রি করলেন ভাই? এটা
39 টাকা।
39 টাকা কেজি। আপনার এই যে এটা কি আলু ভাই?
এটা বগুড়াই ক্যারেশ, ক্যারেশ
বগুড়ার ক্যারেস আলু। এটা এই আলুটা তো অনেকটা দেশির মতোই না?
দেশির মতোই, দেশি বাংলাদেশ। আমার।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা আজকে কয় তারিখ একটু বলবেন?
আজকে তারিখ হলো 30 ডিসেম্বর।
12 2 30শে ডিসেম্বর, রোজ সোমবার।
হ্যাঁ, 2024 রোজ সোমবার।
রোজ সোমবার। দর্শক চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেট। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট। আরেকটা কৃষি মার্কেট আছে না ওই পাশে?
জি
এটা হলো সাদেক খান মনে হয় সব থেকে বড় হয় বর্তমান।
হ্যাঁ, সাদেক খান কৃষি মার্কেট হলো আলু পেঁয়াজের পট্টি, ওইটা হলো গিয়ে আপনার সবজির পট্টি।
জি জি জি। আজকের বাজার কেমন? পেঁয়াজের বাজার কেমন?
পেঁয়াজের বাজার একটু বাড়তি।
আজকে একটু বাড়তি, গত দুই একদিনের থেকে বেশি না?
জি, এই 50-52 এরকম আছে পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, দেখেন আমার কাস্টমার আসছে।
আলু 45, 45 এটা সাকিদা। কমেরও আছে, ওই যে ওই পাশেটা লও 36 টাকা, 36।
এটা অনেক স্পেশাল, একবার দেখেন না, ফ্রেশ বড় বড়।
সব স্পেশাল। কটা নিবেন? কটা নিবেন? আর অনেক কম রাখুন না। 185। আলু এলসির কই? ওটা দেশি। জি, ওটা 45। আপনার শোনায় ভুল। হ্যাঁ,
আচ্ছা, আজকে কাকা পেঁয়াজ দেখতে পাচ্ছি, মুড়ি কাটা পেঁয়াজ না?
জি, এটি মুড়ি কাটা পেঁয়াজ।
মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি হচ্ছে আজকে?
ওই 48, 50
48-50। গত দুই একদিন আগে কয় টাকা ছিল?
এরকমই,
এরকমই না? আচ্ছা আচ্ছা দর্শক, পেঁয়াজের দাম কিন্তু আগের মতোই রয়েছে, একটু যদিও দুই একদিন আগে একটু মনে হয় বাড়ছে না, কম ছিল, একটু বাড়ছে খালি, একটু পর আর বাড়ে নেই।
আরো কম ছিল। হ্যাঁ,
এটা কমিশন আপনারা কত করে নেন? এটা 1 টাকা করে।
1 টাকা।
কেউ যদি আপনার মানে ব্যাপারে যদি আপনাদের নাম্বার চায়, একটু নাম্বারটা দেবেন?
হ্যাঁ, নাম্বার দেওয়া যাবে
একটু নাম্বারটা বলেন।
01914754409
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কমিশন 1 টাকা করে,
পাবে ইনশাল্লাহ। হ্যাঁ, কমিশন 1 টাকা বিক্রি কর।
বিক্রির পর টাকা দেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার পিছনে দেখতে পাচ্ছি এটা মনে হয় এটা মানিকগঞ্জ, এটাও নতুন পেঁয়াজ।
এটা মানিকগঞ্জ। হ্যাঁ, এটা নতুন পেঁয়াজ,
এটা কত বিক্রি হচ্ছে আজকে?
এটা 50, 49।
আচ্ছা আচ্ছা, এখন আমাদের না দেশেই নাকি ইন্ডিয়ান পেঁয়াজ আবাদ হচ্ছে, এটা কি সত্য নাকি?
ইন্ডিয়ান জাতের পেঁয়াজ হচ্ছে। হ্যাঁ,
ইন্ডিয়ান জাতের পেঁয়াজ, এটাই দাম শুনতে যাচ্ছে। যে রসুন আজকে কত বিক্রি করতেছেন?
রসুন 185।
185। আলু দেখতেছি, আলু ফ্রেশ আলু, এই আলুটা কত করে কাকা বিক্রি করতেছেন?
এটা 45 টাকা বিক্রি করতেছে,
45 টাকা। ছোটটা
আর ষোলোটা 35 টাকা।
35 টাকা। এটা কোথাকার আলু?
এই ঠাকুরগাঁয়ের আলু।
ঠাকুরগাঁর। আমি দেখলাম পুরা বাজার সাদেক খান কৃষি মার্কেট ঘুরে দেখলাম আপনার আলুটাই সব থেকে ফ্রেশ ফ্রেশ বড় এটাই।
জি জি, এটা সবচেয়ে বড়, এটা সাকিদ আলু।
এখন কি আলুর চাহিদা কেমন?
এটা অনেক মানও ভালো এবং সাইজ অনেক বড়, চাহিদা আছে আলহামদুলিল্লাহ, চাহিদা ভালো আছে।
চাহিদা ভালো আছে। এখন কি আর পরবর্তীতে কি আলুর দাম কমতে পারে আরো?
হ্যাঁ, আরও কমবে, বাজার আরও কমবে।
মানে সিজন আসলে আরো কমবে?
আর এখন একটু গেছে কি, কৃষক হচ্ছে উঠাচ্ছে কম আলুর, যে একটা ধাপে ধাপে আলু লাগাইছে তো একটা ধাপ শেষ হয়েছে, দ্বিতীয় ধাপে গিয়ে আরও আলুর দাম আরও কমবে।
জি জি জি। আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি যে পেঁয়াজ, এই পেঁয়াজ কি এখন পর্যাপ্ত পরিমাণ উঠতেছে?
হ্যাঁ, মোটামুটি এখন চাহিদা অনুযায়ী উঠতেছে।
চাহিদা অনুযায়ী উঠছে না? দর্শক, এই হলো আজকের সাদেক খানের আজকের আপডেট। আরেক ঘরে আমরা চলে যাব সরাসরি।
এটা একদম।